থকর বকর করে উঠলো মাংস ঝোল, আর মনে করে টলো মোল কখন খাবো। হ্যালো গাইস, আজকে আমরা গরুর মাংস রান্না করে খাবো। কেননা আমার আসামে গরুর মাংস নিষিদ্ধ, কেন আমার আসামে বাড়ি, গরুর মাংস নিষিদ্ধ। সেখানে সরকার গরু কাটতে দেয় না, গরুর মাংস আমাকে খাইতে দেয় না। কেননা এবার যাচ্ছি আমরা বেঙ্গল রাষ্ট্রে, বেঙ্গল রাষ্ট্র দিয়ে আমরা ভুটান ঢুকবো, ভারত দিয়ে ভুটান ঢুকবো। এখানে আমরা আছি বর্তমান ভারত ভুটানের সীমান্তে আছি। এখানে মাত্র গরুর মাংস হলো আপনার দুশো টাকা কিলো, ভালো ভালো গরুর মাংস। ওর জন্য আমরা দেড় কিলো নিয়ে আসি, ভালো করে রান্না করে খাবো। চলো আজকে আমি গরুর মাংস রান্না করা দেখাচ্ছি আমি কিভাবে রান্না করি। এটা হলো গরুর মাংস, আমার সম্পূর্ণ ধোয়া টোয়া শেষ। এখন আমরা মশলা মশলা হলুদ টলুদ সব দিতে আসি। আর দেখেন এই আমার ভাই রান্না করতে আছে, হাই দেখতে দেখি ওটা মনে হয় মাইকা মাইকা একদম খাইতে ইচ্ছে হবে, এরকম একটা ছেন বেড়ে যাবে। আহ মাংসগুলো খাইতে ইচ্ছে হবে, দেখেন মানে কাঁচায় খেয়ে নেই, সবকিছু হয়ে গেছে তৈয়ারি, একদম মানে রান্না হয়ে গেল। আহ এত সেন্ট, মিক্সার করে নিলাম মালটাকে, পুরো মিক্সার করে নিলাম, মানে কাঁচায় খেতে ইচ্ছে হয়। দেখেন এই মাংস বসাবো, মাংস রান্না বসালাম, এখন ঢেকে দিল। ঢেকে দেওয়ার পানিটা খাওয়ার পর আর একবার থকর বকর করে উঠলো মাংস ঝোল, আর মনে করে টলো মোল কখন খাবো। আজকে অলমোস্ট আমার ভাত সব কিছু ভাইয়া রেডি হয়ে গেল, এখন আমরা খাবো। এই মুন্সি ভাই এসে ভাত খেতে নিয়ে এলাম, মানে ডাকে বলো গোস্ত দিয়ে ভাত খাবো, গরুর গোস্ত, গরুর গোস্ত। মুরব্বি মুরব্বি কম বেশি যেন হয় না, ভালো করে বেটে দিবা, বুঝছো? আজকের ভিডিওটা আমরা এখানেতে শেষ করলাম। খোদা।